मैं और ज्यादा कुछ नहीं कहूंगा। वो आप लोग को लागू करना होगा, वेंडिंग कमेटी आप लोग को बनाना होगा।
সেন্ট্রাল গভর্নমেন্টের কেন আমাদের রাজ্যে লাগু হলো না? আমার প্রশ্ন, ভাটপাড়া পৌরসভায় কি কোনো টাউন ভেন্ডিং কমিটি আছে? আমাদের প্রশ্ন, পথ হকারদের উচ্ছেদের ব্যাপারে সুপ্রিম কোর্টের রায় যে হকারদের আগে পুনর্বাসন দিতে হবে, তারপর হকার উচ্ছেদ করতে হবে। আর এই মুখ্যমন্ত্রী কোনো পুনর্বাসনের ব্যবস্থা করছে না, কোনো টাউন ভেন্ডিং কমিটি নেই, ওদের উচ্ছেদ করে দিচ্ছে। হকারদের লাইসেন্স দিতে হবে, পরিচিতি পত্র দিতে হবে। আর আজকে সামনে আর 70 দিন পরে শারদ উৎসব, পশ্চিম বাংলায় ভারতবর্ষের অন্যতম বড় উৎসব। যে উৎসবের দিকে এই পথের ধারে হকারি করা মানুষগুলো যে উৎসবের দিকে তাকিয়ে থাকে, এই উৎসবের আগে এদের পেটে লাথি মারলো এই পৌরসভা, পেটে লাথি মারলো এই সরকার। আমরা বলছি এদের উপযুক্ত পুনর্বাসন দিতে হবে।
উত্তরপ্রদেশে বুলডোজার চলেছে, যোগীর রাজ্যে, এখন মমতার রাজ্যে বুলডোজার চলছে। আমরা এদের পুনর্বাসনের দাবি করছি, সমস্ত হকারদের লাইসেন্স দাবি করছি। মাননীয় মুখ্যমন্ত্রী একসময় হকারদের জন্য গড়িয়াহাটার মোড়ে বসে সবজি বিক্রি করেছিলেন, আর আজকে বেকার উচ্ছেদ না করে উনি হকার উচ্ছেদ করছেন। আমরা বলছি বেকারদের উচ্ছেদ করুন, তারপর হকার উচ্ছেদ হবে। আর হকারদের পুনর্বাসন দাও, তারপর হকার উচ্ছেদ হবে।
দেখা যাচ্ছে যে তৃণমূলের পার্টিগুলোকে ওয়ার্ড অফিস লিখে বাঁচানোর চেষ্টা করছে।
তৃণমূলের পার্টি অফিস, ওয়ার্ড অফিস, তৃণমূলের শহীদ বেদি সব থাকবে, শুধু হকাররা হকারি করতে পারবে।
ওগুলো কেন তোলা হচ্ছে না?
ওগুলো তোলা হবে না, শাসক দল ছাড়া আর কেউ থাকবে না। কাঁচরাপাড়ায় আমাদের পার্টি অফিস ভেঙে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে অন্য কোনো পার্টি অফিস থাকবে না, শুধু তৃণমূলের পার্টি অফিস থাকবে।
এসেছিলেন, ওনারা এসেছিলেন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির তরফ থেকে, কিন্তু আমরা ওনাদের যেটা কথা হলো সেটা আমরা এখনো উচ্ছেদ করিনি। ভাটপাড়া একমাত্র আমরা কোনো রকম উচ্ছেদে হাতি দিইনি। আমরা মাইকিং করছি, মানুষকে বোঝাচ্ছি, মানুষ নিজের ইচ্ছা স্বেচ্ছায় মানুষ নিজের যে এনক্রোচমেন্ট, যে জায়গা দখল করে যেটা আছে সেটা ছেড়ে দিচ্ছে, সরিয়ে দিচ্ছে দোকান। কোনো রকম উচ্ছেদ হয়নি এখন পর্যন্ত, টিল now এখন পর্যন্ত ভাটপাড়ায় কোনো উচ্ছেদ হয়নি।
अंधेर नगरी चौपट राजा, टके सेर भाजा टके सेर खाजा। এটা अंधेर নগরীতে যে রাজা আছে, তো সেই হাল হচ্ছে বাংলা। মমতা ব্যানার্জি ধৃতরাষ্ট্রের মতন রাজ করছেন। উনি চোখে কিছু দেখছেন না, চোখটা বন্ধ আছে। আর যেরকম ধৃতরাষ্ট্রের সময় দুর্যোধন অত্যাচার করে যেত, সেরকমই বাংলার মানুষ অত্যাচারিত হচ্ছে। বাংলার মানুষের কোনো কাজ হচ্ছে না, বাংলার মানুষ ঘর বাড়ি কোনো রুজি রোজগার নেই। এখন যে রুজি রোজগারের যে সাধন ছিল সেটাও বন্ধ করে দেওয়া হচ্ছে।
হকার ভাইরা বলছে যে আমাদের পাশে কেউ দাঁড়াচ্ছে না।
হকাররা আগে দাঁড়াক, তারপরে তার পাশে কেউ দাঁড়াবে কি না দাঁড়াবে। যারা প্রথমবার দেখলাম কি নিজেই সব ঘর বাড়ি ভাঙছে, দোকান ভাঙছে, একজন প্রতিবাদে সবাই তো এক বিজেপি ঝান্ডা লাগাক না, আমরা এমনি তো চলে গেছে, সবাই ঝান্ডা লাগাক, বিজেপি ঝান্ডা ওখানে লাগাক, দেখুন আমরা যাচ্ছি কি না যাচ্ছি। আমরা যাব, তারা পরে বলে দেবে কি এরা বিজেপির জন্য আমাদের চলে গেল। এখন তো প্রথমবার দেখলাম কি ইমার্জেন্সি পরে নিজে নিজে লোক ভাঙছে। তা সত্ত্বেও আমরা প্রতিবাদ মিটিং করছি। আমরা শনিবারে কাকিনাড়া করব, এখানে অকল্যান্ডে করছি, ব্যারাকপুরে করছি, টিটাগড়েও করছি। আমরা প্রতিবাদ মিটিং করছি। কিন্তু যাদের রুজি রুটি যাচ্ছে তারা বিজেপি ঝান্ডা লাগাক না, আর কিছু করতে হবে না, তারা শুধু ঝান্ডা লাগাক, ওদের জন্য আমরা লড়াইতে মাঠে নামবো। তারপরে ওরা ফুটপাত থেকে বেদখল করছে, বাঙালি হিন্দু হিন্দি ভাষী লোক এদের দখল করছে, আর যেখানে মুসলমানরা দখল করে বসে আছে সেখানে কেউ যাচ্ছে না। পার্টি অফিসে যেখানে আছে সেখানে ওয়ার্ড অফিস বানিয়ে ওখানে লিখে দিচ্ছে কি এটা ওয়ার্ড অফিস আছে। একটা ওয়ার্ডে কটা ওয়ার্ড অফিস হতে পারে? ওয়ার্ড অফিস আছে, তারপরে ওয়ার্ড অফিস লাগিয়ে ওটাকে এ করা হচ্ছে। তো এই ধরনের এই চক্রান্ত চলছে, এর চক্রান্তের আমরা বিরোধিতা করছি, এই চক্রান্তের বিরুদ্ধে আমরা মাঠে নামব।
কিন্তু দেখা।